তাহলে অপর সাইডটা কি হতো যে আমরা আবার অধিকাংশ লোক যেটা এটা আলোচনার পক্ষে আছি তারাও এখানে একটু আমরা বয়কট করতাম, তো সারাদিনটা তো বয়কটে চলে যেত। আজকে এখানে পদ্ধতিটা আমাদের কাছে সেট হয়ে গেছে। আমার মনে হয় আলোচনা হচ্ছে, কয়েকদিন আলোচনা হচ্ছে। আমি যদি ওনার মতো উদার না হতাম, সভাপতির মতো, তাহলে আরো আগে কিছু কিছু জিনিসকে আমরা কনক্লুড করতাম। তো উনি তো এই উদারতার জন্য ধন্যবাদ পাওয়ার যোগ্য কিনা যায় না, তবে আমি ধন্যবাদ দিতে চাই, সাংঘাতিকভাবে ধন্যবাদ দিতে চাই অনেক বেশি করে। তো আমি যে কথাগুলো এখানে আসছে এগুলো কিছু অ্যালার্মিং যে আচ্ছা তার আগে এটা বলি যে যেটা আমাদের ব্যারিস্টার সানি বলেছে যে নোবডি is ইনরেসপন্সিবল। দুনিয়ার জন্য জীবিত থাকতে আমাদের যেটা মনে হইতো যে উনি মরে গেলে বোধহয় আর কি হবে, কিন্তু দেখা গেল উনি মরে যাওয়ার পরে আরো ভালোভাবে কিছু একটা রিপ্লেসমেন্ট হয়েছে। This is the beauty of creation. কোনো দলও কোনো জায়গায় ইনরেসপন্সিবল না। আজকে যদি জামাত ইসলামের পক্ষ থেকে আমি বলি যেটা যেমন কালকে বলতে পারতাম, ওনারা যখন সমাজতন্ত্রের ব্যাপারে খুব জোর দিচ্ছিল, বাইরের লোকেরা কিছু আমাকে বলছে ওরা নাকি খুব চাপাচাপি করতেছিল, তো আমরা ওয়ার্কআউট করে ফেলতে পারতাম, তাহলে কি বন্ধ হয়ে যেত? আমরা এমিকেবলি একটা জায়গায় গেছি। তো আমি এটা যেভাবে বিশ্বাস করি, নো পার্টি is irresponsible. দু নম্বর, আমি এলা আমি কিছুটা শঙ্কিত হচ্ছি যে আগামী নির্বাচন নিয়ে, কারণ যে যুক্তিটা আসছে এটা কোনো দলের নিজস্ব কোনো কালচারের বা তার সিদ্ধান্তের কোনো পরিবর্তন আলোচনা হচ্ছে না, রাষ্ট্রের জন্য হচ্ছে। তাহলে আগে তো এটা বলতে হবে রাষ্ট্রের জন্য এটা যদি কনস্টিটিউশনে ইনক্লুডেড হয় তাহলে কি কি সমস্যা, দেশের জন্য কি সমস্যা, এটা বলতে হবে। কোন একটি দল যদি ব্যক্তিগতভাবে দলকে কেন্দ্র করে আলোচনা হয় তাহলে তো এটা বোঝা যায় এই দলটি আগামীতে ক্ষমতায় আসবে, এটা অনেকটা নিশ্চিত। তো ক্ষমতা আসার নিশ্চয়তা কখন থাকে? যখন নির্বাচনকে আমরা ম্যানিপুলেট করার এক ধরনের চিন্তা আমাদের কাছ থেকে থাকে। তো এখন আমরা যদি এটা ধরে নিই যে ক ক্ষমতায় আসবে, তাহলে এটা নির্বাচন সম্পর্কে কিন্তু প্রশ্ন উঠে যে ক কিভাবে ক্ষমতা আসবে। আমরা তো কোনো সার্ভে করি নাই, ইলেকশন না হলেও যদি কোনো অথেন্টিক, রিকগনাইজড, অথরাইজড কোনো সার্ভে কোম্পানি বা কোনো সার্ভে করার, তারা যদি সার্ভে করে বলতো যেটা সকলের কাছে গ্রহণযোগ্য হবে যে অমুক দল এত পার্সেন্ট, অমুক দল এত পার্সেন্ট, আমরা দেখছি পত্রিকা নানা কিছু, কিন্তু তারা তো অথরাইজ না। তাহলে ক্ষমতায় আসবো এই চিন্তা করে কথা বলা মানে ক্ষমতা আসার জন্য আমরা যা প্রয়োজন তাই করব, এই আশঙ্কাটা তো থেকে যেতে পারে। এটা যদি জামাত ইসলামীও বলে যে আমি ক্ষমতায় আসবো, এবং জামাত ইসলামী ক্ষমতা আসবে মনে করে যদি ভবিষ্যৎকে সামনে রেখে এখন সব কিছুকে সেট আপ করতে চায়, তাহলে আমাদের ভিতরে একটা দূরসন্ধি কাজ করতে পারে যে আমরা এইভাবে এইভাবে ক্ষমতা আসবো। সুতরাং এগুলো বা এগুলো মেন্টালিটিটা আমরা যে একটা সুস্থ সুষ্ঠু নির্বাচনের কথা বলছি সেটাই কিন্তু এফেক্ট করে আমার ধারণায়। তো আমি সে কারণে বলবো যে আমরা দলকে প্রায়োরিটি দেব না, আমরা রাষ্ট্রকে প্রায়োরিটি দেব। রাষ্ট্রের জন্য যদি এটা ক্ষতিকর হয় তাহলে অবভিয়াসলি আমরা একমত হব না, আর রাষ্ট্রের জন্য যদি কল্যাণকর হয় তাহলে অবভিয়াসলি আমরা এখানে আমাদের একমত হওয়া উচিত আমাদের সিনসিয়ারিটির সাথে। এখানে যে পাঁচটা বিষয় আসছে, একটা বিষয়কে বোধহয় ওমিট করা যায়, এটা অত ইম্পর্টেন্ট না, যেটা আমাদের পাবলিক অ্যাকাউন্টসের পাবলিক এই অ্যাকাউন্টসের যে ইস্যুটা আছে আর কি, জি হ্যাঁ সিএনএজি নিরক্ষকের ইস্যুটা আছে, এটাকে আমরা কিছুটা বাদও দিতে পারি, যেহেতু ওনারা এটা বলছে অনেকগুলো, এই একটা জায়গায় বাদ যেতে পারে। নেপালের ইস্যুটাও আমরা তো আগে থেকে এটা ইনক্লুডেড আছে অলরেডি, সেটাকে এখানে এক্সপ্লেন করতে পারি। কিন্তু দুর্নীতি দমন কমিশন যেটা আছে এবং পাবলিক সার্ভিস কমিশন যেটা আছে, এটা অবশ্যই থাকতে হবে, কারণ এটা যদি না থাকার ভিতরে বিশাল ধরনের একটি সমস্যা ক্রিয়েটেড হবে। আজকে আমরা কেন বলছি যে আওয়ামী লীগের প্রেতাত্মারা সচিবালয় দখল করে রাখছে, এরা আওয়ামী লীগকে তো বলছেন, সেগুলো যেটা উদাহরণ দিয়েছিলেন যে ছাত্রলীগের ছেলেরা শুধু পরীক্ষা দিলেই হইল, বাকিটা আমরা দেখব। তা আমি যে যদি বলি যে আমার দল পরীক্ষা দিলেই হইল, আমি এটা করে গেল, তাহলে যে জঞ্জাল এখনো আমাদের আছে সেখান থেকে আমরা মুক্ত হইতে পারবো না কোনোভাবে। যেহেতু আমরা এখানে সকলেই বহুদিন সময় দিচ্ছি সিনসিয়ারলি, সিনসিয়ারিটির ব্যাপারে আমার কারো ব্যাপারে আমার প্রশ্ন নাই, আমরা প্রত্যেকেই কল্যাণের জন্য এখানে কাজ করছি। আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপারে ডিফারেন্স হইতে পারে আমি মনে করি। তো আমার রিকোয়েস্ট হবে যে ইতিমধ্যেই ডিফারেন্সের মাঝেও অনেকগুলো ভালো জায়গায় আমরা এক হতে পেরেছি আর কি। তো আর এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, অ্যাটলিস্ট ওই দুইটার ব্যাপারে আমি মনে করি যে আমাদের ঐক্যমত্য হওয়া খুব জরুরি, না হলে আমাদের পুরা কমিশনের যে লক্ষ্য, পরিবর্তনের যে লক্ষ্য, বা আমরা যে অর্জন করতে চাচ্ছিলাম একটা ফেয়ার বাংলাদেশ, সেটা কিন্তু অর্জিত হবে না। বাকি যে রিফর্মসগুলো সেগুলো অনেকটাই অর্থহীন এবং পোশাকি হয়ে যাবে বলে আমি মনে করি। তো আমি আবারও সেই রিকোয়েস্টটা করছি, এটা আলোচনা হওয়া উচিত, আলোচনা তো শুরু হয়ে গেছে এবং we should treat রেশনারি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জনাব সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। মোটামুটি আমরা সালাউদ্দিন ভাইকে মিস করছি, উনি ফিরবেন বলে গেছেন যে উনি একটা ছোট্ট প্রোগ্রামে অ্যাটেন্ড করে আবার চলে আসবেন। তাছাড়া পরিপূর্ণ আছে হাউস। তো আমি মিজান ভাই আপনার কাছে আমি আসবো, কিন্তু আমার কাছে স্লিপ আছে অনেকেই। বজলুর রশিদ ফিরোজ ভাই একদম শুরুর দিকে স্লিপ দিয়েছিলেন, আমি একটু ওনার কাছে যাচ্ছি, আসবো। তারপরে জনাব বজলুর রশিদ ফিরোজ, সাধারণ সম্পাদক বাসদ।
ধন্যবাদ মাননীয় সভাপতি, সদস্যবৃন্দ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। আমরা তো গত উনিশ দিন ধরে এই ঐকমত্য সভার আলোচনায় আমরা অংশ নিচ্ছি, আজকে বিশতম দিন। তো এর মধ্যে মাননীয় সভাপতি ইতিমধ্যে উল্লেখ করেছেন যে এই ঐকমত্য কমিশনের যে সভা, সেই সভায় বিশটি বিষয়ে আমরা এখানে আলোচনার সূত্রপাত করেছি। তার মধ্যে ইতিমধ্যেই বারোটি বিষয়ে আমরা ঐকমত্যে পৌঁছেছি। আরো কয়েকটা বিষয়ে কাছাকাছি আছে, খুঁটিনাটি একটু যে পার্থক্য, সেই পার্থক্যগুলো আছে, সেগুলো আমরা একমত হতে পারবো। এখানে আজকের যে আলোচ্য সূচি, সেই আলোচ্য সূচির মধ্যে এগুলো আগেও একবার আলোচনা হয়েছে কিছুটা, এবং এই সাংবিধানিক প্রতিষ্ঠান এবং সংবিধিবদ্ধ যে প্রতিষ্ঠানগুলো নিয়োগের ব্যাপারে পাঁচটা বিষয় ছিল। প্রথমত ঐকমত্য কমিশনের যে সুপারিশ ছিল, প্রস্তাব, সেখানে আরো কয়েকটি বিষয় ছিল, মানবাধিকার কমিশন, তথ্য কমিশন, অ্যাটর্নি জেনারেল, সশস্ত্র বাহিনীর কথাও সেখানে উল্লেখ করেছিল। সেগুলো পরবর্তীকালে আলোচনার প্রেক্ষিতে সংশোধন করে পাঁচটা বিষয়ের মধ্যে এনেছিল এবং পাঁচটার মধ্যে নির্বাচন কমিশন যে নিয়োগের ব্যাপারে যে বিষয়টা, সেটা আমরা একমত হতে পেরেছি, ঐকমত্য হতে পেরেছি। এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট আমাদের জন্য। বাস্তবে আমাদের যে পরিস্থিতিতে আছি আমরা, আমাদের এখানে এই নির্বাচন কমিশন, একটা স্বাধীন নির্বাচন কমিশন গঠন, স্বাধীন পুলিশ কমিশন গঠন এবং তত্ত্বাবধায়ক সরকারের যে বিধান, সেটা ইতিমধ্যে ফিরে আসছে আদালতের রায়ের মাধ্যমে, রিভিউ হবে। আর এখানেও আমরা তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে সবাই নীতিগতভাবে একমত পোষণ করেছি। আমরা মনে করি যে এটা গণতন্ত্রে উত্তরণের জন্য এবং এগোনোর জন্য, যাত্রা শুরু করার জন্য এটা অনেক ধরনের একটা অগ্রগতি আমরা ইতিমধ্যে সাধিত হয়েছে। তারপরেও আরো অনেকগুলো বিষয়ে সেখানে আমরা একমত হয়েছি। তো এখানে আজকের যে চারটি বিষয়ের মধ্যে এখানে আলোচনার যে সূত্রপাত করা হয়েছে, আমরা দেখলাম যে ইতিমধ্যেই বিএনপির পক্ষ থেকে তারা এটাতে আলোচনা অংশগ্রহণ করবেন না এই বিষয়ের মধ্যে, সেটা মাননীয় সভাপতি সেখানে উল্লেখ করেছেন, যে জানিয়েছেন তারা এখানে থাকবেন না এবং সেই জন্য আলোচনার শুরুতে তারা ওয়াকআউট করেছে, বেরিয়ে গেছে। আবার একটু পরে, কিছুক্ষণ পরে তারা আবার এসছেন। এখনো পর্যন্ত আমরা জানি না যে তারা এই আলোচনায় অংশ নেবেন কি নেবেন না, সেটা একটা বিষয়।
যদিও আমরা এখানে অনেকেই অনেক রকম এক একজনের বোঝ তো এক এক রকম ঠিকই আছে, ব্যক্তিরও বোঝ আছে, রাজনৈতিক দলেরও বোঝ আছে, পরামর্শ আছে, সেই অনুযায়ী আমরা এখানে কথাগুলো বলি। সবটাই সবাই গ্রহণ করতে হবে, সবটাই সবাই বর্জন করতে হবে, ব্যাপারটা এরকম না। পরিবর্তনও করতেছি আমরা, এখানে শুধরাচ্ছি, আমরা সংশোধনও করছি। কিন্তু আমাদের কাছে আমরা প্রথম থেকে যেটা মনে করি যে এখানে ঐক্যমত্য সম্পর্কে ধারণা ঠিক আছে, পার্থক্য থাকতে পারে, বোঝের পার্থক্য, মতের পার্থক্য সেটা থাকতে পারে, আমরা পার্সু করতে পারি, কনভিন্স করতে পারি, কিন্তু কোনো মতেই আমরা চাপিয়ে দিতে পারি না কোনোটা। আমার দৃঢ় বিশ্বাস যে ঐকমত্য কমিশন কোনো বিষয়ে কোনো দলের যে উপরে সেটা চাপিয়ে দেবে এরকম কোনো বিষয়টা না। আমরা আলোচনা করতে পারি, পর্যালোচনা করতে পারি, বোঝানোর চেষ্টা করতে পারি, কনভিন্স করার জন্য যত দূর যাওয়া দরকার তত দূর পর্যন্ত আমরা চেষ্টা করতে পারি, সেইটা আমরা সেই পথে অগ্রসর হব বলে মনে করি। এখন ধরেন ওই একটু কথা আছে, অনেকেই বলছেন, সেজন্য একটু এখানে উল্লেখ করতে হয় যে আমরা কিছু টেস্ট এখানে ইন্ট্রোডিউস করেছি যে ঐক্যমত্য হওয়ার ক্ষেত্রে, যে নোট অফ ডিসেন্ট দেওয়ার ক্ষেত্রে। এটা হ্যাঁ হতে পারে যে যদি কোনো পার্টি অফার করে যে আমার এই ক্ষেত্রে ভিন্ন মত আছে, কিন্তু তারপরে অধিকাংশ বা সব দল মিলে একমত হচ্ছে আমি ছাড়া, তো সেই ক্ষেত্রে আমি নোট অফ ডিসেন্টটা যদি আমি অফার করি কোনো পার্টি, তাইলেই কেবলমাত্র নোট অফ ডিসেন্টের যে অপশন, সেই অপশনটা রাখা যেতে পারে বলে আমরা আমাদের দলের পক্ষ থেকে মনে করি। অন্যথায় যে নোট অফ ডিসেন্ট যদি কেউ অফার না করে যে হ্যাঁ আমি নোট অফ ডিসেন্টে থাকতে পারি, সেই বিষয়টা এখানে ঐক্যমত্য হয়েছে বলে আমরা মনে করি না, এটা আমাদের দলের পক্ষ থেকে মনে করি। সেই জন্যই আমার মনে হয় যে বিএনপির প্রতিনিধি একজন আছেন এখানে, ওনারা বলবেন কিনা, ওনারা বললে পরে তা আমরা যে বিষয়ে এই যে আলোচনা নিয়োগের ব্যাপারে যেটা আসলে যে প্রথমে এনসিসি করা হয়েছিল, আমরা আমাদের পার্টির পক্ষ থেকে এই এনসিসি স্ট্রংলি এটা আমরা প্রতিবাদ করেছিলাম যে এটা আমরা বিশ্বাস করি না, এটা একটা জি যে একটা সুপার গভর্নমেন্ট হবে।
একটু সময়ের দিকে নয়।
তারপরে আসছে নিয়োগ কমিটি, সেটা কিন্তু আবার নিয়োগ কমিটির থেকেও পরিবর্তন হয়ে এখানে একটা বাছাই কমিটির মতো আছে, যে নিয়োগের জন্য একটা বাছাই কমিটি, সেইভাবে নামগুলো পরিবর্তন হচ্ছে। এবং এনসিসির যে কার্যপরিধি ছিল এবং গঠন প্রক্রিয়া, সেটাও জন্য আমাদের বিরোধ ছিল, কিন্তু এখনকার যে গঠন প্রক্রিয়া এবং এটার যে কার্যপরিধি যেটা নির্ধারণ করা হয়েছে যে ব্যাপারে নীতিগতভাবে আমাদের পার্টির পক্ষ থেকে আমরা এই বিষয়ে একমত। এরকম সাংবিধানিক প্রতিষ্ঠান এবং সংবিধিবদ্ধ যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানগুলোতে নিয়োগের জন্য এই ধরনের একটা বাছাই কমিটি সেটা থাকা দরকার এবং তার মাধ্যমেই এগুলো নিয়োগটা হওয়া দরকার। অতীতের অভিজ্ঞতা এখানে বলছেন, সেটা আমি উল্লেখ করতে চাই না, সেটা সবারই কম বেশি অভিজ্ঞতা আছে এবং এই ব্যাপারে সবাই একমত। কিন্তু আমরা তো মনে করি যে এক লাফে এক ধাপে সব সবটা আমরা অতিক্রম করতে পারবো না, ধাপে ধাপে আমরা অগ্রসর হব। তাহলে সেই জন্যেই এই ক্ষেত্রে আমি মনে করি যে আমরা সবাই মিলে যদি আলোচনা করি, তাহলে সেই ক্ষেত্রে বিএনপি যদি এখানে ঐক্যমত্য না হয় বা আরো হয়তো কোনো কোনো দল সেটা না হতে পারে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে ঐক্যমত্য পৌঁছাতে পারতেছি না। সেইটা এখন এখানে গুরুত্বপূর্ণ এবং সেই বিষয়টা নোটে নিয়েই আমার মনে হয় যে আলোচনা এখানে করা দরকার বলে আমরা মনে করি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ জনাব বজলুর রশিদ ফিরোজ। আমি আমন্ত্রণ জানাচ্ছি জনাব আবুল হাসান রুবেল, নির্বাহী।
আমি একটা অনুরোধ করব যদি সম্ভব হয়, যেহেতু প্রসিডিউরাল আসপেক্টে তো আমরা অনেক আলাপ করলাম, আমরা বরঞ্চ সাবস্ট্যান্টিভ বিষয়ে আলোচনা করি। বিএনপির প্রতিনিধি উপস্থিত আছেন, সব দলের প্রতিনিধি উপস্থিত, তারা তাদের বক্তব্য দেবেন অথবা দেবেন না। সব বিষয়ে সকলে তো সবসময় কথা বলেন নাই, এটা তো জোর করার বিষয় না। ওনারা যখন প্রয়োজন মনে করবেন, যে কোনো দল, ধরেন কেউ কেউ একাধিকবার বলেন, কেউ কেউ একবারও বলেন না, এরকম দলও আছে যারা একবারও বলেন না, তো ঠিক আছে, আলোচনাটা সাবস্ট্যান্টিভ। প্রসিডিউরাল আসপেক্টটা তো আমরা রিচ করেছি, এটা নিয়ে আর বেশি আলোচনা করে আমাদের বরঞ্চ সময়ের স্বল্পতার বিবেচনায় আসুন আমরা সাবস্ট্যান্টিভ কোনো সাজেশন থাকলে একটা একটা করে আলাপ করে তারপরে সিদ্ধান্তের জায়গায় যখন যাব তখন প্রক্রিয়াটা বোঝা যাবে। আগে তো আলোচনা করে বুঝতে হবে আমরা কে কোথায় আছি, তাই না?
ধন্যবাদ মাননীয় সভাপতি। আমি জনাব আবুল হাসান রুবেলকে আমন্ত্রণ জানাচ্ছি। এরপরে ডাক্তার মিজানুর রহমান ভাই, স্বপন ভাই আছেন আপনি লাইনে।
বেলাইনে যায় না তাইলে।
ধন্যবাদ সম্মানিত সভাপতি এবং নেতৃবৃন্দ। আমরা ইতিমধ্যেই আসলে অনেকগুলো বিষয়ে এখানে বিভিন্ন ধরনের মত পার্থক্য সত্ত্বেও আসলে ঐক্যমত্যে পৌঁছতে পেরেছি। এটা একটা অগ্রগতি এবং আজকে এটা আমি বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আজকে মনে হচ্ছে একটু হাউসে ফায়ার অ্যালার্ম বেজেছে, তার আগে আমাদের ভেতরেও এক ধরনের যেহেতু ফায়ারের উদ্ভব হয়েছিল, সেইখান থেকে এইটা যে অগ্রগতি, এই অগ্রগতিটা আমরা সাধন করেছি সেটাও একটা আমাদের যে অর্জন, এটাও আমাদের মনে রাখা দরকার। এবং গত দিনে আমরা নির্বাচন কমিশন বিষয়ে, বিশেষত নির্বাচন কমিশনের নিয়োগ বিষয়ে একটা ঐক্যমত্যে পৌঁছতে পেরেছি। একইভাবে এই নির্বাচন কমিশন যেমন গুরুত্বপূর্ণ, একইভাবে আসলে নির্বাচনের জন্য বা রাজনৈতিক জায়গায় আমাদের নির্বাচনটা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য, তেমনিভাবে রাষ্ট্র পরিচালনার জন্য আসলে সরকারি কর্ম কমিশনের একই ধরনের এরকম একটা নিরপেক্ষ ভূমিকা খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ। আমরা এর আগেই মানে এটা অনেকবারই আমরা দেখেছি হারুন বিপ্লবের মতো যে পুলিশরা একের পর এক মানে আমাদের উপরে যেভাবে ছড়ি ঘোরায়, তার পেছনে যে কি ঘটনা সেটা আমরা সকলেই জানি, যে এটার ভিতরে আসলে দলীয়করণ এবং দলীয়করণের ভিত্তিতে নিয়োগের একটা প্রভাব আমরা দেখেছি এবং এর কুপ্রভাব আমাদের সমস্ত জায়গায় আছে। একইভাবে আমি মনে করি যে দুর্নীতি দমন কমিশন বিশেষত এই দুইটি বিষয়ে আমি বিশেষভাবে জোর দিতে চাই যে সরকারি কর্ম কমিশন এবং দুর্নীতি দমন কমিশন, এগুলোকে যাতে আসলে এমনভাবে পরিচালনা করা হয় যাতে একটা দেশ দুর্নীতিমুক্ত হওয়ার পথে এগিয়ে যেতে পারে, রাষ্ট্রটা নিরপেক্ষভাবে পরিচালিত হতে পারে। এই দুই বিষয়টাকে আমি যে সমস্ত দল এখনো বিএনপি সহ অন্যান্য যারা আছেন সকলকেই বলছি, যারা এই বিষয়গুলোতে এখনো ভিন্নমত আছেন তারা যদি এই বিষয়গুলোতে অন্তত একমত হতে পারেন তাহলে আসলে আমাদের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে গণতান্ত্রিকতার পথে আমরা অনেক দূর এগোতে পারি। এবং এখানে যে ধরনের প্রস্তাব আছে এই প্রস্তাবগুলো আমি দেখেছি সাধারণভাবে খুব বেশি যোগ বিয়োগের কিছু নাই, হয়তো একটু এদিক ওদিক হতে পারে। ফলে যদি এগুলো আমরা গ্রহণ করি যে আসলে এগুলো নিয়ে আমরা এগোবো, তাহলে এইখানকার প্রস্তাবগুলো আমরা মোটামুটিভাবে মোটা দাগে গ্রহণ করে এগোতে পারি বলে আমি মনে করি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আবুল হাসান রুবেল। আমন্ত্রণ জানাচ্ছি ডাক্তার মিজানুর রহমান, সাধারণ সম্পাদক গণফোরাম। এরপরে আমি আসবো জনাব সাদাত হোসেন সেলিম ভাইয়ের কাছে।
ধন্যবাদ ঐকমত্য কমিশনের আজকের সভার সভাপতি। আমি এই বিষয়টা নিয়ে বেশি মানে যুক্তিতর্কে যাব না, তবে আমাদের এই যে এই ধরনের সভা যেটা কমিশন প্রথম থেকে শুরু করেছে, এটা বয়কট কিংবা ওয়াকআউট, এটা আমরা কিন্তু অভ্যস্ত ছিলাম না। প্রথম জামাত ইসলাম থেকে আমরা শিখেছি।
আমার মনে হয় না না মিজান ভাই, আমি আমি একটু ইন্টারজেক্ট আমি একটু ইন্টারজেক্ট করি, আমাকে একটু অ্যালাউ করে তিরিশ সেকেন্ড।
না না আমি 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 খারাপ না, আমি বলছি না। জি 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 না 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 আমি ইতিবাচক ভাবে বলছি।
আমার মনে হয় প্রসিডিউরাল আসপেক্টের মধ্যে কে কি করেছে হচ্ছে আমরা একটু একেবারে ওই যে
না না আমি ওভাবে বলছি না, আমি তাদেরকে অ্যাটাক করে ওনারা খুশি থাকবেন।
না
কারণ কারণ আমি বলি আমরা
না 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 খুশি না কাউকে না মিজান ভাই, আমি শেষ করি প্লিজ, আমাকে একটু অ্যালাউ করুন প্লিজ, অনুরোধ করছি আপনাকে, আমাকে অ্যালাউ করুন।
জি জি জি
বিভিন্ন দল বিভিন্ন এইগুলির মধ্যে আমরা না গিয়ে এখন কোনটা ওয়াকআউট কোনটা প্রতি এই এত আলোচনা, এগুলো আসলে আমাদের সময়ের অভাব, তো আমরা বরঞ্চ সাবস্টেন্টিভ জায়গায় কথা বলি।
জি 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 আমরা এত সময় শেষ হয়ে যেত
না না ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, আমি আমি সেই জন্যই বলছি সেই জন্যই বলছি যে এই ব্যাখ্যার মধ্যে প্লিজ আমরা বরঞ্চ সাবস্টেন্টিভ প্রপোজালটা আমাদের সামনে সরকারি কমিশনে প্লিজ।
বয়কট। না না আমি বলছি, আমি ওই জায়গাটাই বলছি যে যেটা নিয়ে প্রথম শুরু হয়েছিল, বলছিলাম এই কারণে যে যেমন ধরেন যে বয়কটটা তারা প্রথম দিন করেছেন, কিন্তু আপনাদের উচ্চ পর্যায়ের অনুরোধে তারা কিন্তু জামাত ইসলাম অনেক ইতিবাচক ভূমিকা রাখছে, আমি সেটা বলছি। তার মানে এখানে একদিন না আসলে বা এক ঘন্টা না আসলে তারা এখানে ইতিবাচক ভূমিকা রাখবে না, এটা আমি মনে করি না। কারণ এখানে প্রত্যেকটা রাজনৈতিক দলের নিজস্ব দৃষ্টিভঙ্গি, আদর্শগত বিষয় অনেকগুলোই বিবেচনায় নিয়ে দলের সিদ্ধান্ত নিয়ে আমরা এই জায়গায় আসি। কিন্তু আমরা তো একটা পরিবর্তিত অবস্থায় জাতির কাছে আমরা ওয়াদাবদ্ধ এবং জাতীয় আকাঙ্ক্ষা অনুযায়ী এই সংস্কার প্রস্তাব নিয়ে আমরা আসছি এবং আমরা বসছি। এনসিসি গঠনের যে প্রক্রিয়া, আমরা সেটা বিরোধিতা করে আমরা বলেছিলাম যে এ ধরনের নিয়োগ কমিটি হতে পারে এবং আপনারা আমাদের ঐক্যমত্যের ভিত্তিতেই বলা চলে অধিকাংশ রাজনৈতিক দলের মতামতের প্রেক্ষিতেই আপনারা কিন্তু এই যে বাছাই কমিটি এটা দিয়েছেন, নিয়োগ কমিটি না, এই বাছাই করার পর এটা মহামান্য রাষ্ট্রপতি নিয়োগ দিবেন। এই ক্ষেত্রে বিশেষ করে সরকারি কর্ম কমিশন এবং দুর্নীতি দমন কমিশন এটা একটা নির্দলীয়ভাবেই এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতেই এটা প্রতিষ্ঠিত হওয়া দরকার। কারণ এই যে এখনো যে দুর্নীতি দমন কমিশন চলছে, এই সরকারের সময় সেটা সংস্কার হয়েছে, আমরা তাদের দৃশ্যমান কিছু দেখতে পাচ্ছি না। কারণ আগে যেভাবে তারা গঠিত হয়ে যা করছে, টিআইবির প্রধান এখানে আছে, এখনো তাদের সেই চরিত্র একই, এবং আমি এটা নিয়ে বেশি বলতে চাচ্ছি না। সেই জন্যে তাদের নিয়োগ প্রক্রিয়াটা যথাযথ এবং স্বচ্ছতার ভিত্তিতে এটা করা খুবই জরুরি। এবং সরকারি কর্ম কমিশন, সেটা নিয়ে তো প্রশ্নবিদ্ধ আছে। যখন নিয়োগে তারা যে ভাইবাগুলো নেয়, সেখানে বিশেষ করে রাজনৈতিক মতাদর্শ সেটাই তারা বেশি বিবেচনা করে থাকে। সেই জন্য তাদের নিয়োগ প্রক্রিয়াটা যথাযথ স্বচ্ছতার মধ্যে দক্ষতার বিবেচনায় আনা দরকার। এরপরে ন্যায়পাল আমাদের সংবিধানে আছে, কিন্তু আজ পর্যন্ত কার্যকর হয়নি। যদি আমরা এখানে এই সব বিষয়ে জাতীয় ঐক্যমত্য করতে না পারি, তাহলে এই যে অভ্যুত্থান পরবর্তী যে জাতীয় আকাঙ্ক্ষা এবং ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর উপরে যে দায়িত্ব অর্পিত হয়েছে, এবং এই আকাঙ্ক্ষার এবং দায়িত্বের প্রেক্ষিতেই সরকার এই যে ঐকমত্য কমিশন গঠন করেছে, আমরা এটাকে অকার্যকর করতে চাই না। আপনারা যেটা এনেছেন, আমি মনে করি বিএনপি অনেক গুরুত্বপূর্ণ এবং দায়িত্বশীল একটি রাজনৈতিক দল। তারা শুরু থেকে আমাদের এই যে সংস্কার প্রস্তাবগুলো ইতিবাচকভাবে তারা পরামর্শ দিয়ে যাচ্ছে এবং সহযোগিতা করে যাচ্ছে। কোনো কোনো জায়গায় ভিন্ন মত থাকছে, পরদিন আবার এসে বিএনপি ইতিবাচক এখানে দৃষ্টিভঙ্গি বা মনোভাব রাখছে। সুতরাং আমরা তো সবাই মিলে এখানে একসাথে কাজ করছি। এই জন্য আমি মনে করি এগুলো হওয়া দরকার এবং সেটা আপনারাও আপনাদের জায়গা থেকে বিশেষ গুরুত্বপূর্ণ এই প্রতিষ্ঠানগুলোতে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে, অত ন্যূনতম জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে এটা যাতে করা যায় সেই ব্যাপারটাই আপনারা দেখবেন। আর আমি আর শেষ কথাটা হলো যে জাতীয় ঐকমত্য কমিশন তারা তাদের উপরে যে অর্পিত দায়িত্ব পালন করছে, গণফোরাম একদম শেষ দিন শেষ সময় পর্যন্ত আপনাদের পাশে থাকবে। ধন্যবাদ।
আপনি কি একমত নাকি একমত নন? আপনার কাছে
প্রস্তাবের একমত।
একমত।
অনেক ধন্যবাদ ডাক্তার মোস্তাক হোসেন। আমি জনাব সাদাত হোসেন সেলিম ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সালাউদ্দিন ভাই কি এই পর্যায়ে বলবেন নাকি না আর একটু পরে শুনে টুনে বলবেন? সবাই চাচ্ছে আপনাকে শোনাতে, আমরা সবার বক্তব্য যেটা পাচ্ছি আমার মনে হয় আপনি শুনে বললে ভালো হয়। হ্যাঁ, জনাব সাদাত হোসেন সেলিম।
জি, আসসালামু আলাইকুম। আমরা যখন আপনার নির্বাচন কমিশন সহ এই সাংবিধানিক এই প্রতিষ্ঠানগুলো নিয়োগের ব্যাপারে আমরা আলোচনা করেছি, বিএনপির পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে নির্বাচন কমিশনের ব্যাপারে ওনারা এটাকে সংবিধানে অন্তর্ভুক্ত করতে ওনাদের দ্বিমত নাই। ওনাদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে সরে এসে তারা বলছেন যে আমরা নির্বাচন কমিশনকে সংবিধানে অন্তর্ভুক্ত করতে আমাদের আপত্তি নেই, তবে অন্য কোনো প্রতিষ্ঠানকে যদি আপনারা সংবিধানের অন্তর্ভুক্ত করতে চান তাহলে আমরা সে আলোচনায় অংশগ্রহণ করব না। সেটা কিন্তু পূর্বেই একদম স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়ে বলা হয়েছে। সে সময় কিন্তু আপনার ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে অথবা আমরা যারা আছি এখানে আমাদের পক্ষ থেকে কিন্তু এটার সাথে আমরা দ্বিমত করি নাই অথবা সেখানে আমরা কোনো অনুরোধ রাখি নাই। সুতরাং সালাউদ্দিন ভাই আজকে যে বক্তব্যটা রেখেছেন অথবা যে অবস্থানটা নিয়েছেন এটা পরিষ্কার, তিনি আগেই এটা বর্ণনা করেছেন এবং তিনি আগেই সেটা জানিয়েছেন।
সেলিম ভাই, সেলিম ভাই আমি আপনাকে মানে সালাউদ্দিন ভাই তো বলবেন।